ম্যাকবুক অথবা Linux মেশিনে আপনার ডাটা প্রাইভেসি নিয়ে একবারও কি চিন্তা করেছেন? আমি আপনাকে বলবো যে অবশ্যই আপনার ডাটা প্রাইভেসির জন্য আপনার ডিস্ক এনক্রিপশন করা প্রয়োজন। তো এর জন্য আপনাকে কি করতে হবে? Enable full disk disk encryption on your operating system to prevent someone from removing your hard drive, attaching a U S B adapter to it and plug it to another computer to browse your browse through your file unencrypted. যদি আপনার হার্ড ড্রাইভটা যদি আনএনক্রিপ্টেড করা থাকে, তাহলে আপনার কম্পিউটার থেকে কেউ যদি হার্ড ডিস্কটা খুলে এটা কোনো ইউএসবি অ্যাডাপ্টারের মাধ্যমে অন্য কোনো কম্পিউটারে লাগায়, সে তখন আপনার আনএনক্রিপ্টেড ডাটাটাকে ইউজ করতে পারবে। তো এই জন্য আমাদেরকে অবশ্যই ডিস ডিস্ক এনক্রিপশন করতে হবে। তো আমরা অনেক ধরনের ডিস্ক এনক্রিপশন করতে পারি। সেক্ষেত্রে আমরা যদি দেখি, এনাবল ফুল ডিস্ক এনক্রিপশনের ভিতরে Mac এবং Windows এর ক্ষেত্রে রয়েছে, Mac এ রয়েছে Mac ওএস FileVault, যেটা আপনি ওপেন সিস্টেম সেটিংয়ের ভিতরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির ভিতরে গেলে ওখানে যে আপনি যদি FileVault বলে সার্চ দেন, তাহলে FileVault on turn on করে দিতে হবে, তাহলে আপনার ফুল ডিস্ক এনক্রিপশন হয়ে যাবে। আর যদি আপনি Windows এর ক্ষেত্রে হয়, তাহলে আপনাকে যেটা করতে হবে, Windows এর আপনার নিজস্ব ফিচার রয়েছে, সেটা ওপেন সেটিংসে যেতে হবে এবং open security navigate to privacy and security, privacy and সিকিউরিটির ভিতরে ডিভাইস এনক্রিপশন, ডিভাইস এনক্রিপশনের ভিতরে টার্ন অন ডিভাইস এনক্রিপশন, এটাকে সিলেক্ট করে দিতে হবে। তাহলে আপনি আপনার ফুল ডিস্ক এনক্রিপশন করতে পারবেন। এছাড়াও যদি আপনি আপনার কম্পিউটারের ডাটাগুলোকে কোনো হার্ড ড্রাইভের ভিতর স্টোর করছেন এবং সেই হার্ড ড্রাইভ পোর্টেবল ডিভাই ড্রাইভটাকেও আপনি যদি এনক্রিপশন করতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, ভেরাক্রিপ্ট। এই ভেরাক্রিপ্টের মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনার হার্ড ড্রাইভের পোর্টেবল হার্ড ড্রাইভের ডাটাটাকে আপনি এনক্রিপ্টেড করতে পারবেন। সো আপনি যদি সিকিউরিটি নিয়ে কনসার্ন থাকেন, আপনি যদি আপনার কম্পিউটারের ডাটা, পার্সোনাল ডাটাগুলোকে এনক্রিপ্টেড করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই পদ্ধতিগুলো আপনি ফলো করেন। যেমন ওএস ফুল ডিস্ক এনক্রিপশনের জন্য আপনাকে যেটা করতে হবে, Mac এর জন্য FileVault ইউজ করতে হবে এবং Windows এর জন্য BitLocker ইউজ করতে হবে। সিকিউরিটি সিস্টেম প্রাইভেসির ভিতরে যেতে হবে, FileVault এখানে টার্ন অন করে দিতে হবে। আর যদি Windows BitLocker ইউজ করতে চান, তাহলে কন্ট্রোল প্যানেলে যেতে হবে, system security and BitLocker drive encryption on করে দিতে হবে। আর Linux এর ক্ষেত্রে ভেরাক্রিপ্ট ইউজ করবেন আর LUKS ইউজ করতে পারেন। তো এক্সটার্নাল ড্রাইভের জন্য আমি যেটা বলছিলাম, এক্সটার্নাল ড্রাইভের জন্য আপনি যেটা ভেরাক্রিপ্ট আপনি ইউজ করতে পারেন, এটা খুবই চমৎকার, এটা সবসময় ইউজ করা যায়। আপনার যে কোনো ডাটা আপনি যখন আউটসাইডে পোর্টেবল ডিভাইস ইউজ করে ব্যবহার করতে চান, তখন ইউজ করতে পারবেন। সো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করলে আরও সামনে এই ধরনের ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ। Thank you so much.